রাত পোহালেই 21শে জুলাই, তার আগেই ধর্মতলা অভিযানের প্রস্তুতি সম্পন্ন করল তৃণমূল কংগ্রেস। ৮ নম্বর রায়পুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি রেন্টু মণ্ডল ও সভাপতি হুমায়ুন কবিরের নেতৃত্বে 1000-এর বেশি তৃণমূল কর্মী ও সমর্থক আজ রাতেই বাস ও গাড়ি করে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন। দলীয় সূত্রের খবর, 21শে জুলাই শহীদ দিবসের মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো যে বার্তা দেবেন তা শোনার জন্য বহু মানুষ আগে থেকেই কলকাতায় পৌঁছে থাকার পরিকল্পনা নিয়েছেন। রায়পুর অঞ্চলের তৃণমূল কর্মীদের মধ্যে 21শে জুলাই ঘিরে উৎসাহ তুঙ্গে। নেতাদের দাবি, আগামী দিনে সংগঠনকে আরও মজবুত করার বার্তা দিয়ে এই মহাসভায় যোগ দিচ্ছেন তারা।
আমরা প্রত্যেকবারকার মতোই এবার কলকাতায় ধর্মতলায় মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের ডোমকল ৭৫ নম্বর বিধানসভা বিধায়ক জাফিকুল ইসলামের নির্দেশে আমাদের রায়পুর ৮ নম্বর অঞ্চল থেকে ২০টা ছোট গাড়ি হয়েছে, ১০টা গাড়ি আমাদের উপপ্রধান মেম্বাররা কিছু পঞ্চায়েত সমিতির লালনরা লিগেছে, ওরা ১২টার সময় বেরিয়েছে। আমরা এখন সন্ধ্যা ৭টা ২০-তে আমাদের রায়পুর অঞ্চলের এই যে পরিবর্তন ক্লাব, এখান থেকে আমরা এখানে দেখছেন একটা বাস, ছোট গাড়ি পিছনে আছে, অনেক কর্মী আরও যাচ্ছিল, আমরা গাড়ি অত দিতে পারছি না, তাই সবাই যেতে পারছে না, কেউ কেউ বাসে ট্রেনেও যাচ্ছে। আমরা এই অঞ্চল সহসভাপতি, রায়পুর প্রধান প্রতিনিধি।